আসসালামু আলাইকুম, কি অবস্থা এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ? তো তোমাদের অনেকেরই কোয়েশ্চেন ছিল হিস্ট্রির কবে সাজেশন আসবে, হিস্ট্রির এখনও কোনো সাজেশন আসে না কেন? তো ফাইনালি তোমাদের হিস্ট্রি সাজেশন চলে এসেছে। আজকে তোমাদের আমি হিস্ট্রি সম্পর্কে সাজেশন দেওয়ার চেষ্টা করব। লাস্ট মোমেন্টে তোমরা কি পড়বে বা কিভাবে পড়বে সেটাই আমি বলার চেষ্টা করব। তো তোমাদের হিস্ট্রি পরীক্ষার মাঝখানে কিন্তু একদিন রয়েছে। আমি জানি অনেকে তোমরা রিভিশন দেওয়া শুরু করেছো বা দিচ্ছ এখনও, তারপরেও লাস্ট মোমেন্টে কিভাবে কোন সাবজেক্টটুকু কতটুকু পড়বে, কোন টপিকটুকু আরেকটু এমফেসাইজ দিয়ে পড়বে, সেটার জন্য আজকের ভিডিওটি। তার আগে ভিডিওটি একদম ফাইনাল সাজেশন যাওয়া যাওয়ার আগে তাহলে তোমাদের জন্য কিছু জেনারেল টিপস দিয়ে নিই। জেনারেল টিপসগুলো হলো যে কিভাবে লিখবে এক্সামের খাতায়, কিভাবে লিখলে আরেকটু ভালো মার্কস আসবে, আরেকটু ভালোভাবে লিখতে পারবে বা একটু গোছানো হবে, অন্যজনের থেকে আলাদা হবে। তো তোমাদের কিন্তু হিস্ট্রি এক্সাম একটা জিনিস সবচেয়ে ভালো করে মাথায় রাখবে যে ডেসক্রিপটিভ ওয়েতে লেখার চেষ্টা করবে। হিস্ট্রি এক্সাম এক্সাম দিচ্ছ তো চেষ্টা করবে ডেসক্রিপটিভ ওয়েতে লেখার, কোনো একদম শর্টকাট মারার একদম ট্রাই করো না, খুব শর্ট করে লেখার ট্রাই করো না, বা একদম দুইটা পয়েন্ট তুমি শুধু দিয়ে মনে করো যে তোমার এখন টাইমের কুলাচ্ছে না, দুইটা পয়েন্ট দিয়ে তুমি চলে যাবে, এরকম করার চেষ্টা করো না। চেষ্টা করবে যে যতটুকু পড়েছো বা যতটুকু তোমার নলেজ রয়েছে সবটুকু একটু ভালোভাবে রিপ্রেজেন্ট করার খাতার মধ্যে ডেসক্রিপটিভ ওয়েতে লেখার। সেকেন্ড হলো যে পয়েন্ট ইউজ করা, সবসময় চেষ্টা করবে পয়েন্ট ইউজ করা। ডেসক্রিপটিভ ওয়েতে লিখতে বলেছি মানে এই না যে তুমি একদম গদবাঁধা একদম পুরো প্যারাগ্রাফের মতো লিখে গেলে, অবশ্যই স্পেস দিবে, একটু ভালোভাবে ফাঁকা রেখে তারপর লেখা শুরু করবে, পয়েন্ট ইউজ করবে। পয়েন্ট ইউজ করলে কিন্তু তোমার খাতাটা আরেকটু স্ট্যান্ডার্ড হয়, আরেকটু খাতার মান বেড়ে যায়, আরেকটু ভালো ভালো দেখা যায়। তো অবশ্যই পয়েন্ট ইউজ করার চেষ্টা করবে, পয়েন্টগুলো এলাবোরেট করবে। এবং আরেকটা মেইন কথা হলো পয়েন্টগুলো কিন্তু অবশ্যই কালারিং পেন ইউজ করে দিয়ে আন্ডারলাইন করবে বা হাইলাইট করার চেষ্টা করবে। দেখা যায় যে পয়েন্টগুলো অনেকে ইউজ করো কিন্তু পয়েন্ট বোঝাই যায় না, আবার অনেকে এত এত চাপা চাপা করে লেখো যে বোঝা যায় না কোনটা পয়েন্ট বা কোনটা তোমার এলাবোরেট ডিসকাশন। তো চেষ্টা করবে এনাফ স্পেস ব্যবহার করার, পয়েন্ট ইউজ করার, তারপর পয়েন্টটাকে এলাবোরেট করার। তারপর third of third of all হলো টাইম ম্যানেজমেন্ট করা। তোমাদের কিন্তু অনেকে প্রথমে একদম ফার্স্ট সৃজনশীল মনের মাধুরী মিশিয়ে লিখতে থাকো লিখতে থাকো, তারপর দেখা যায় যে লাস্ট সৃজনশীল বা দুইটা বা একটা সৃজনশীল লিখতেই পারো না, তাহলে কিন্তু আসলে কিছুই হয় না। ফার্স্ট সৃজনশীলে তোমার দশ, দশের উপরে কিন্তু বিশ দেওয়ার কোনো পসিবিলিটি নেই বা চান্সই নেই। তো তুমি যতই ভালো লেখো না কেন সেই নয় বা দশই পাবে, আট বা নয় পাবে। তো এর থেকে চেষ্টা করো একটা একটা জেনারেল মার্ক রাখার, নয় রাখার, আট রাখার, কিন্তু শেষ একটা নির্দিষ্ট টাইম ধরে নেবে, অবশ্যই ঘড়ি রাখার চেষ্টা করবে বা ঘড়ি দেখার চেষ্টা করবে। তা সেই অনুযায়ী তুমি বাসা থেকে একটা টাইম ম্যানেজমেন্ট করে যাও যে একটা সৃজনশীলের জন্য আমি এইটুকু টাইম দিব, এর থেকে বেশি টাইম নিব না। আর চেষ্টা করবে একটু স্পিড স্পিডিভাবে লেখার, যে স্পিড নিয়ে লেখার, যাতে এমন না হয় যে ফার্স্ট সৃজনশীল লিখলে একদম লাস্টটা বাকি পড়ে গেল। যদি কোনো একটা সৃজনশীল বাদ দাও তাহলে তো সেখানে তোমার নাম্বার অ্যাড হওয়ার কোনো চান্স নেই, অন্তত কিছু হলেও তুমি টাচ করে আসো, ফিনিশ করে আসো। তো বেশি কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাই একদম ফাইনাল সাজেশনের দিকে। তোমাদের আমি চ্যাপ্টার ওয়াইজ সাজেশন দেওয়ার চেষ্টা করব যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোন কোন টপিক তোমরা একটু ভালোভাবে পড়ে যাবে বা ভালো ভালো ভালোভাবে দেখে যাবে। সেই অনুযায়ী ফার্স্ট চ্যাপ্টারে আসি। প্রথম অধ্যায় থেকে তোমরা পড়বে ইতিহাসের ধারণা। ইতিহাসের ধারণা পড়বে ক মার্কের জন্য, ক বা খ মার্কের জন্য ইতিহাসের ধারণা এই টপিকটি পড়ে যাবে। গ বা ঘ নাম্বারে কিন্তু এখান থেকে আসার তেমন কোনো সম্ভাবনা নেই, সুতরাং শর্ট ওয়েতে পড়ে যাবে, অল্প করে পড়ে যাবে, এত এলাবোরেট করার বা এত বিস্তৃতভাবে পড়ার কোনো দরকার নেই। তারপর আসে ইতিহাসের উপাদান, প্রকারভেদ, প্রয়োজনীয়তা। এটা পড়বে গ এবং ঘ মার্কের জন্য। দেখো এইটা কিন্তু গ বা ঘ নাম্বারের জন্য একটু বড় করে পড়তে হবে, ছোট করে পড়ার দরকার নেই। আরেকটা জিনিস তোমরা করতে পারো, আচ্ছা সেটা একদম পুরো টপিকগুলো বলে ভিডিও শেষে বলে দেবো যে লাস্টলি তোমরা কি করতে পারো বা কি করলে আরেকটু ভালোভাবে তোমরা প্রিপারেশন নিতে পারবে। দ্বিতীয় অধ্যায় মিশরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, গ্রিক সভ্যতা এবং রোমান সভ্যতা। এর মধ্যে মিশরীয় সভ্যতা এবং সিন্ধু সভ্যতা একটু ভালোভাবে দেখে যাবে, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসার চান্স বেশি। তো তোমরা আবারও বলছি, মিশরীয় সভ্যতা এবং সিন্ধু সভ্যতা একটু ভালোভাবে দেখে যাবে। তারপর আসি থার্ড চ্যাপ্টারে। থার্ড চ্যাপ্টারে রয়েছে বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য ও প্রভাব। এগুলো কিন্তু গ বা ঘ নাম্বারের জন্য, গ বা ঘ নাম্বারের জন্য এটা পড়ে যাবে। তারপর রয়েছে জনপদ, বিভিন্ন যে জনপদগুলো রয়েছে, পুরো একটা সৃজনশীলই কিন্তু এই জনপদ থেকে আসতে পারে, সুতরাং জনপদগুলো যেগুলো রয়েছে সবগুলো একটু ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবে। তারপরে আসি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় রয়েছে মৌর্য ও গুপ্ত যুগ। তারপরে স্বাধীন গৌড় রাজ্য, পাল বংশ, সেন বংশ। পাল বংশটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা চেষ্টা করবে একটু ভালোভাবে দেখার। সেন বংশ, তারপর প্রাচীন বাংলার শাসন ব্যবস্থা। এর মধ্যে স্বাধীন বাংলার যে গৌড় রাজ্য, পাল বংশ, এটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করবে। তারপরে আসি ফিফথ চ্যাপ্টার। ফিফথ চ্যাপ্টার থেকে কোন কোন টপিক পড়ব? প্রাচীন বাংলার সমাজ, অর্থনীতি, সংস্কৃতি। আবারও বলছি, এগুলোও কিন্তু সব গ বা ঘ নাম্বারের জন্য। ক খর জন্য কোত্থেকে পড়বে? ক খর জন্য যে বোর্ড কোয়েশ্চেনগুলো রয়েছে বা তোমার যে প্র্যাকটিস বুকের যে ক খর যে পুরো প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবে, তার বাইরে আর কোথা থেকেও আসবে না। সুতরাং বোর্ড কোয়েশ্চেন, বিভিন্ন স্কুলের যে কোয়েশ্চেনগুলো, তারপর তোমার যে অন্যান্য যে প্র্যাকটিস যে কোয়েশ্চেনগুলোর যে ক খ নাম্বার আছে সেখান থেকে পড়ে যাবে, সেগুলো বাইরে থেকে আসবে না। গ ঘর জন্য বা কিছু কিছু টপিকে ক খর জন্য আসবে সেটা বলে দিচ্ছি, কিন্তু মোস্ট অফ মোস্টলি আমি বলবো যে গ খর জন্য কোনটা কোনটা পড়বে। তারপর রয়েছে অর্থনৈতিক অবস্থা, শিল্পকলা ও স্থাপত্য ভাস্কর্য, প্রাচীন বাংলার আচার অনুষ্ঠান, উৎসব ও রীতিনীতি। তো পাঁচ চ্যাপ্টার থেকে বা পঞ্চম চ্যাপ্টার থেকে এইগুলো টপিক তোমরা পড়ে যাবে গ ঘর জন্য। আবারও বলছি, এগুলো টপিক কিন্তু গ ঘর জন্য এবং ক ঘর জন্য কিন্তু বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করবে, মাস্ট বোর্ড কোয়েশ্চেন অবশ্যই সলভ করে যাবে। তো কি রয়েছে? প্রাচীন বাংলার সমাজ, অর্থনীতি, সংস্কৃতি, অর্থনৈতিক অবস্থা, শিল্পকলা, স্থাপত্য ভাস্কর্য। স্থাপত্য ভাস্কর্য আচার অনুষ্ঠানগুলো একটু ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবে। স্থাপত্য ও স্থাপত্যকলা ও শিল্পকলা ও স্থাপত্য ভাস্কর্য, প্রাচীন বাংলার আচার অনুষ্ঠান একটু ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবে। তারপর রয়েছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে আমরা কি পড়ব? বাংলায় মুসলিম শাসনের সূচনা, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, ওনার মাধ্যমে কিন্তু সূচনা হয়। তো এটা একটু ভালোভাবে দেখে যাবে, এটা কিন্তু প্রায় সময় কোয়েশ্চেনে আসে, একটু ভালো করে দেখে যাওয়ার চেষ্টা করবে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। তারপর স্বাধীন বাংলায় সুলতানি শাসনের ইতিহাস, ইলিয়াস শাহী বংশ, আফগান বংশ ও বারো ভূঁইয়া। বারো ভূঁইয়া ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবে এবং বারো ভূঁইয়াদের ইতিহাস। তারপরে রয়েছে, তারপরে আমরা আসি সপ্তম সপ্তম অধ্যায় থেকে কি কি পড়বে? মুসলমান সমাজ ও হিন্দু সমাজ। তারপরে রয়েছে অর্থনৈতিক ব্যবস্থা ও ব্যবসা বাণিজ্য, স্থাপত্য ও চিত্রকলা, ধর্মীয় ব্যবস্থা, ভাষা, সাহিত্য, শিক্ষা। সব যে চ্যাপ্টারে যে চ্যাপ্টারে এই স্থাপত্য, চিত্রকলা, ভাষা, সাহিত্য, শিক্ষা এগুলো রয়েছে বা অর্থনৈতিক ব্যবস্থাগুলো রয়েছে, এই টপিকগুলো ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবে, ভালোভাবে পড়ে যাওয়ার চেষ্টা করবে। একটু না হলেও পয়েন্টগুলো মনে রেখে আয়ত্তে নেওয়ার চেষ্টা করবে, যাতে শুধুমাত্র পয়েন্টগুলো দিয়েই তোমরা এলাবোরেটলি লিখতে পারো পরীক্ষার খাতায়। তারপরে আসি, তারপরে রয়েছে অষ্টম চ্যাপ্টার। আচ্ছা, অষ্টম অধ্যায় থেকে কি কি পড়বো? পর্তুগিজ, ইংরেজ। ও দেখবে যে ওদের একদম পর্তুগিজদের কাহিনী, আগমনের কাহিনী, তারপর কি কি হয়েছে, ইংরেজদের আগমনের কাহিনী, এগুলো একটু ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবে, ভালোভাবে দেখে যাবে। তারপর হচ্ছে পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, এই দুটো যুদ্ধের কারণ এবং ফলাফল এগুলো দেখে যাওয়ার চেষ্টা করবে। পলাশির যুদ্ধ অবশ্যই অবশ্যই এবং বক্সারের যুদ্ধ এর কারণ এবং ফলাফল, ইতিহাস, কারণ, ফলাফল দেখে যাওয়ার চেষ্টা করবে। এবং হিস্ট্রির ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট, তুমি রেফারেন্স দেওয়ার চেষ্টা করবে, সালগুলো ভালোভাবে দেখে যাবে, ভালোভাবে উল্লেখ করবে, বিভিন্ন ব্যক্তির নাম সেগুলো দেওয়ার চেষ্টা করবে। যদি সাল এবং ব্যক্তির নাম বা রেফারেন্স যেগুলো রয়েছে ভালোভাবে দাও, মার্কস কিন্তু অনেক ভালো আসবে, টপ নচ একটা তোমার কোয়ালিটির একটা অ্যান্সার তোমার হবে। তো চেষ্টা করবে সালগুলো ঠিক রাখতে, ব্যক্তির নাম, তারপর বিভিন্ন রেফারেন্স দিতে, সংজ্ঞাগুলো ঠিক রাখতে, এলাবোরেট করতে ভালোভাবে। এগুলো কিন্তু তোমার খাতার কোয়ালিটি এনহ্যান্স করে, সুতরাং এগুলো অবশ্যই ইনক্লুড করার চেষ্টা করবে। যদি তুমি চাও অন্যদের থেকে একটু ভালো কোয়ালিটি কোয়ালিটির অ্যান্সার করতে, একটু ভালো মার্কস পেতে, অবশ্যই এগুলো ইনক্লুড করার চেষ্টা করবে। এগুলো ট্রিক্স, এগুলো টিপস কিভাবে তুমি অন্যদের থেকে ভালো করবে। তারপরে আসি দ্বৈত শাসন, চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা। দ্বৈত শাসনটা ভালোভাবে দেখে যাবে, কিন্তু এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, এর কারণ এবং ফলাফল। দ্বৈত শাসন থেকে কিন্তু খ নাম্বারের জন্য কোয়েশ্চেন আসতে পারে, দ্বৈত শাসন বলতে কি বোঝো। তারপর আসি নবম অধ্যায়। নবম অধ্যায়ের মধ্যে তিতুমিরের তিতুমিরের সংগ্রাম, তারপর নীল বিদ্রোহ, ফকির সন্ন্যাসী আন্দোলন, নবজাগরণ সংস্কার। এর মধ্যে নীল বিদ্রোহটা ইম্পর্টেন্ট, নীল বিদ্রোহটা ভালোভাবে দেখে যাবে। তারপর রয়েছে ফকির সন্ন্যাসী আন্দোলন, নবজাগরণ ও সংস্কার। এর মধ্যে তিনজন রয়েছে, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বেগম রোকেয়া। এখানে কিন্তু তিনজনই খুবই ইম্পর্টেন্ট, কিন্তু বেগম রোকেয়া এটা একটু ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবে, নারী জাগরণের অগ্রদূত। তো এখান থেকে কোয়েশ্চেন আসার কিন্তু সম্ভাবনা থাকে, তো অবশ্যই এখান থেকে দেখে যাওয়ার চেষ্টা করবে। তারপরে আসি দশম দশম অধ্যায় থেকে কি কি পড়বো? বঙ্গভঙ্গ, স্বদেশী আন্দোলন, বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলন। তারপরের টপিক আসি বেঙ্গল প্যাক্ট এবং লাহোর প্রস্তাব। তারপরেরটা বসু সোহরাওয়ার্দী চুক্তি। তারপরেরটা আসছে ব্রিটিশ শাসনের অবসান। ব্রিটিশ শাসনের অবসান হয় কিভাবে, কোন ঘটনার মধ্য দিয়ে ব্রিটিশ শাসনের অবসান হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট হলো বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন। এটা কিন্তু দেখে যাওয়ার চেষ্টা করবে যে কিভাবে হয়, পটভূমি কি, এর ফলাফল কি, স্বদেশী আন্দোলনের ফলে কি কি ফলাফল হয় বা কি কি কারণ ছিল, স্বদেশী আন্দোলনের ইম্প্যাক্ট কি ছিল, অবশ্যই দেখে যাওয়ার চেষ্টা করবে। তারপরে আসি, তারপরে হলো এগারো, ভাষা আন্দোলন, যুক্ত ফ্রন্ট এবং একুশ দফা। এ একুশ যুক্ত ফ্রন্ট গঠন, গঠনের কারণ, যুক্তফ্রন্ট নির্বাচন, এর ফলাফল, আর একুশটি যে দফা তারা দিয়েছিল সেই একুশটি দফার মধ্যেও কিছু দফা অন্তত সাত থেকে আটটা বা আট থেকে নয়টা দেখে যাওয়ার চেষ্টা করবে, একটু ভালোভাবে মেমোরাইজ করার চেষ্টা করবে, মুখস্থ করার চেষ্টা করবে। তারপর রয়েছে বারো অধ্যায়। বারো অধ্যায় থেকে মৌলিক গণতন্ত্র, এখান থেকে কিন্তু ক আর খ নাম্বারের জন্য কোয়েশ্চেন আসে। মৌলিক গণতন্ত্র কি বা মৌলিক গণতন্ত্র বলতে কি বোঝো, মৌলিক গণতন্ত্র কি ক নাম্বারের জন্য আসতে পারে, বা মৌলিক গণতন্ত্র বলতে কি বোঝো এটা খ নাম্বারের জন্য আসতে পারে। তো এখান থেকে ক বা খর জন্য এই এটা পড়বে, খুবই ডেসক্রিপটিভ ওয়েতে পড়ার দরকার নেই, একটু শর্ট পড়লেই চলবে, শর্ট করে পড়লেই চলবে। তারপর আসি উনিশশো ছাপ্পান্নর পাক ভারত যুদ্ধ, এটাও একটু দেখে দেখে যেও। তারপর পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসে। উদ্দীপকে এরকম একটা বৈষম্যের কথা, অর্থনৈতিক বা সামাজিক সাংস্কৃতিক বৈষম্যের কথা উল্লেখ করে তারপর বলতে পারে যে কোন ঘটনার সাথে মিল পাও বা পূর্ব পাকিস্তানের সাথে কেমন বৈষম্য ছিল। তো কোন কোন বৈষম্যগুলো পড়বে, অর্থনৈতিক, প্রশাসনিক, শিক্ষা, সাংস্কৃতিক, এই চারটা একটু ভালোভাবে দেখে যাওয়ার চেষ্টা করবে, এখান থেকে মেইনলি কোয়েশ্চেন আসে। তারপর রয়েছে ছয় দফা, এগারো দফা এবং উনসত্তরের গণ অভ্যুত্থান, এটা একটু দেখে যা দেখে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু খুব বেশি এমফাসাইজ করতে হবে না। ছয় দফা থেকে হয়তো কোয়েশ্চেন আসতে পারে, এগারো দফা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান। তারপরে হলো যে তার আগে যেটা বললাম যে এটা একটু ভালোভাবে দেখে দেখে নিও, এটাতে কিন্তু এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। যেই টিপসের কথা বলেছিলাম যে তোমরা অনেক সময় বলো যে এই একদিনের মধ্যে তো এত পড়া সম্ভব না, হিউজ সিলেবাস কিভাবে কমপ্লিট করব, রিভিশন দিতেও তো অনেক টাইম লাগে। অবশ্যই ঠিক, কিন্তু তোমরা চেষ্টা করবে যে পয়েন্টগুলো রয়েছে বা বিভিন্ন যে মেইন লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো মুখস্থ করে যাওয়ার। এর ভিতরে তো তোমরা আগে নিশ্চয়ই পড়েছো একবার বা দুইবার, তো এখন একদম পুরো খুঁটিয়ে খুঁটিয়ে সব পড়ার দরকার নেই। চেষ্টা করবে যে লাইনগুলো বা মেইন পয়েন্টগুলো শুধু মেমোরাইজ করে যাওয়ার, সেগুলো ভালোভাবে মাথায় রাখার। ওগুলা কিন্তু তুমি পরীক্ষার হলে ওগুলা মনে থাকলে তুমি কিন্তু এমনি ডেসক্রিপটিভ ডেসক্রিপ ডেসক্রাইব করতে পারবে সেগুলো। তো এখন চেষ্টা করবে যে অবশ্যই সব কিছু মাথা ঠান্ডা রেখে একটু ভালোভাবে দেখে যাওয়ার আর পয়েন্টগুলো মনে রাখার। এই পয়েন্টগুলোই তোমার তোমার কাজে আসবে। খুব বেশি ডেসক্রিপটিভলি না পড়ে পয়েন্টগুলো শুধু মাথায় রেখে যাও, তাহলেই কিন্তু হবে। এবার দেখি, এবার তো প্রত্যেকটা চ্যাপ্টারের টপিকগুলো বললাম, এখন দেখি কোন কোন চ্যাপ্টার একটু ভালোভাবে পড়ে যাবে বা লাস্ট মোমেন্টে দুই একবার না দেখে দুইবার দেখে যাবে, দুইবার না দেখে তিনবার দেখে যাবে। দেখি এবার এক দুই চার আট নয় দশ এগারো বারো। আমি চেষ্টা করছি তোমাদের কত দ্রুত সাজেশনটা দেওয়ার, খুবই দ্রুত বলার চেষ্টা করছি যাতে তোমরা তাড়াতাড়ি ভিডিওটি পাও এবং তাড়াতাড়ি পড়া শুরু করতে পারো লাস্ট মোমেন্টে। তো কি ছিল যে এক দুই চার আট নয় দশ এগারো বারো, এগুলো খুবই এমফাসাইজ দিয়ে পড়ার চেষ্টা করবে, খুবই খুবই ইম্পর্টেন্স দিয়ে পড়ার চেষ্টা করবে। লাস্ট মোমেন্টে একবার না দেখে দুইবার দেখবে, প্রয়োজন হলে তিনবার দেখবে। এখান থেকে আস পড়লে কোয়েশ্চেন আসার পসিবিলিটি বেশি, পড়লে কোয়েশ্চেন কমন পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। আর একটা, আর যে কয়েকটা হচ্ছে তিন পাঁচ ছয় তেরো, এগুলোও দেখে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু এগুলোর থেকে একটু কম ওয়েতে আর কি, একটু কম দেখলেও হবে, তিনবার না পড়ে দুইবার পড়লেও চলবে। তো তোমরা তাড়াতাড়ি পড়াশোনা শুরু করে দাও, ভালো করে রিভিশন দাও, রিভিশন দিয়ে এমসিকিউগুলো সলভ করতে কিন্তু ভুলো না। অবশ্যই বিভিন্ন বোর্ডের কোয়েশ্চেনগুলো বা বোর্ডের এমসিকিউগুলো সলভ করবে বা টেস্ট পেপারের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো অবশ্যই সলভ করে যাবে। এখন কিন্তু একদম পুরো ডেসক্রিপটিভ ওয়েতে পুরো বই পড়ার সময় নেই, সুতরাং চেষ্টা করবে যে এমসি সাজেশনের বা তোমাদের কাছে কোনো সাজেশন থাকলে বা বোর্ড কোয়েশ্চেন বা মডেল টেস্টের এমসিকিউগুলো সলভ করে যেতে। তো পড়াশোনা তাড়াতাড়ি শুরু করে দাও, ইনশাল্লাহ তোমরা ভালো করবে, খুব ভালো একটি এক্সাম হবে তোমাদের। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।